করার জন্য শহীদ রুদ্র স্বাধীনতার পরে আমরা বিগত সরকারকে দেখেছি আমরা ইতিহাসকে প্রতিষ্ঠাতা জগৎজ্যোতি দাস যাকে তৎকালীন আপনার প্রবাসী সরকার গেজেট প্রকাশ করেছে আকাশবাণী স্বাধীন বাংলা ভেতর কেন্দ্র থেকে শুরু করে প্রতিটি সংবাদ মাধ্যম থেকে প্রকল্প হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে কিন্তু দেখা গেল কি Bir seçte tekrar kendini نوا উগ্রবাদীরা তাদেরকে চিহ্নিত করার সুযোগ থাকার পরেও তাদের দ্বারা নিপীড়ন নির্যাতন অবর্ণনীয়ভাবে ভাবে হওয়ার পরেও দৃশ্যমান কোন পদক্ষেপ কোন সরকারই গ্রহণ করেনি শুধুমাত্র হিন্দু জনগণ তিন মাস হয়ে যাচ্ছে তভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে করেন এই বাংলাদেশ সিরিয়া হবে এই বাংলাদেশ ইরাক হবে でもな。 how know সেনাবাহিনী বা প্রশাসনের যে একটি ক্ষুদ্র অংশ চট্টগ্রামে হাজারি ঘটনায় অনেক নির হিন্দুদেরকে নির্যাতন নিপীড়ন করেছে বিচারপির প্রাধীন তদন্তের দ্বারা তাদের শাস্তি নিশ্চিত করে যারা প্রকৃত অপরাধী তাদেরকে চিহ্নিত করে সেই সমস্ত ব্যবস্থার স্থায়ী নিরসন করা আমি আপনাদেরকে বলতে চাই আমরা কোন প্রহসন মেনে নেব আমাদের এই মৌলিক দাবিকে ভিন্ন কাতে প্রবাহিত করতে প্রচেষ্টা করবেন না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমরা হচ্ছে বাংলাদেশি আমরা সংখ্যালঘু নাই যদি আমরা বাংলাদেশী হই পনেরো হাজার কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে সেখানে কি করে দুশো কোটি টাকার ক্ষোভ বরাদ্দ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য সেখানে কি সমতা বাংলাদেশে ধর্ম অবমাননার দায়ে যত ভাই বোনরা মামলা আক্রান্ত হয়েছে তাদের মামলার কফি এবং তথ্য আমাদেরকে সরবরাহ করবেন আক্রান্ত দুই এক দিনের মধ্যে মারা যাবে এই রকম অবর্ণনীয় মানবিক বিষয়ে আমরা কোন সহযোগ প্রদান করার জন্য দৃশ্যমান ভূমিকা প্রশাসন থেকে পাইনি আমি চট্টগ্রামের কৃতি সন্তান বিশ্ব নাগরিক ডক্টর মাহমুদ ইউনুসকে আপনি দেশে পরিবর্তন আনতে চেয়েছেন আমরাও পরিবর্তনের সমর্থক আমরা আমরা দেশ ডেডেট নই আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে এই দুর্বলতা হিন্দুদের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি সমর্থন এই দুর্বলতায় আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া বিকেল ছাড়া করার জন্য বাধ্য করছে

আমরা মেনে নেব না এবং আমরা বলতে চাই আমাদেরকে যুক্ত করুন আমরা আপনাদের সহযোগিতা হব আমরা না প্রজা আর জনকল্যাণের জন্য এই রকম মানসিকতা সম্পন্ন দলগুলো সম্পন্নকে আমরা সমর্থন করতে চাই সেজন্য আমি আপনাদেরকে বলবো দয়া করে আমাদেরকে নিয়ে খেলবেন না এবং এই আগ্রহ অবশ্যই দ্রুততম সময়ে পরিপূরণ করুন আমাদেরকে ইন্ডিয়ার দালাল আমাদেরকে আওয়ামী লীগের দালাল এই সব দিয়ে বহু রাজনীতি করেছেন বহুদিন চালিয়েছেন আর চালানো যাবে না আল্লাহ আল্লা আল্লাহর পবিত্র নাম এটি যদি যে স্বলামী নিলে দোষ না হয় এটা সৌদি আরবের যদি শ্লোগান না হয় জয় শ্রীর আমার নয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি দিনাজপুরে এসেছেন পাণ্ডবের সঙ্গে অজ্ঞা প্রবাসে বিরাট রাজ্যে যোগদান করেছেন তিনি কেই বাংলার নাই আমার ধর্মকে নিয়ে কেন রাজনীতিকে দেওয়া হচ্ছে আজকে আমাদেরকে জঙ্গি বলা হচ্ছে তারা জঙ্গি আজকে হামলা করে সমাবেশে আগত আমাদের ভক্তদেরকে হামলা করে তারা প্রমাণ করে নিয়েছে তারা জঙ্গি জঙ্গি দমনে সহজ চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছ যদি জঙ্গি হয় সেই স্তরে ভক্ত আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের